নিম খোল, যা আমরা সাগুন ফলের গুঁড়ো বলি, এটি একটি অসাধারণ জৈব সার। এটি শুধু কৃষকদের জন্যই নয়, পশুপালন ও মৎস্য চাষের জন্য অত্যন্ত কার্যকর। আজ আমি আপনাদের জানাবো কিভাবে নিম খোল আপনার কৃষি, পশুপালন এবং মৎস্য চাষকে উন্নত করতে পারে। প্রথমেই বলি, নিম খোলের প্রধান উপকারিতা হল এটি একটি প্রাকৃতিক সার। এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির জীবাণুদের স্বাস্থ্য ভালো রাখে এবং ফসলের গুণগত মান উন্নত করে। যখন আপনি নিম খোল ব্যবহার করেন, তখন আপনার ফসলের ফলন বাড়ে এবং রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজন কমে যায়। এখন আসি পশুখাদ্যের দিকে। নিম খোল গবাদি পশুর জন্য একটি পুষ্টিকর খাদ্য। এটি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দুধের উৎপাদন বৃদ্ধি করে। গবাদি পশুর খাদ্যে নিম খোল যোগ করলে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং তারা দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া নিম খোল মাছের খাবার হিসেবেও ব্যবহার করা যায়। এটি মাছের জন্য একটি প্রাকৃতিক পুষ্টি উৎস। মাছের খাদ্যে নিম খোল যোগ করলে তাদের বৃদ্ধি দ্রুত হয় এবং মাছের স্বাস্থ্যের উন্নতি ঘটে। এখন আপনি ভাবছেন কিভাবে এটি ব্যবহার করবেন? খুব সহজ। কৃষিতে এক শূন্য এক পাঁচ কেজি নিম খোল প্রতি বিঘা জমিতে ব্যবহার করুন। পশুখাদ্যে পাঁচ এক শূন্য নিম খোল যোগ করুন। মাছের খাদ্যে দুই পাঁচ নিম খোল মিশিয়ে দিন। নিম খোলের ব্যবহার আপনার কৃষি ও পশুপালনকে শুধু উন্নতি করবে না, বরং এটি পরিবেশ বান্ধব। রাসায়নিক সার ও খাদ্যের পরিবর্তে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে আপনি একটি টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তুলতে পারবেন। এখনই সময় আপনার কৃষি ও পশুপালনে নিম খোলের সুবিধা গ্রহণ করার। আপনার ফসল, পশু ও মাছের স্বাস্থ্য ভালো রাখুন এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল হন। আপনারা যদি আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিম খোলের ব্যবহার নিয়ে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। নিম খোলের মাধ্যমে আপনার কৃষি ও পশুপালনকে নতুন উচ্চতায় নিয়ে যান।